নিজেকে এই বাড়ির বউ ভাবাটা বন্ধ করো তুমি, এমনটাই লাজুকে বলল অনুভবের মা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু ট্রেতে করে চা করে নিয়ে আসে, নিয়ে এসে অনুভবের মায়ের সামনে এসে দাঁড়ায়, দাঁড়িয়ে বলে আপনার চা। আর অনুভবের মা তো এটা দেখে বেজায় রেগে যায়, লাজুকে বলতে থাকে চা তুমি কেন চা করে নিয়ে এসছো, কোন অধিকারে তুমি চা করতে গেছিলে, তুমি কি এ বাড়ির বউ নাকি আশ্রিত নাকি কাজের লোক, তুমি তো কোনোটাই নও, তাহলে কেন চা করতে গেছিলে তুমি? লাজু এই কথার কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে সবটাই শোনে, আর অনুভব অন্যদিকে দাঁড়িয়ে সবটাই দেখে। এবার দেখার পালা অনুভব তার মায়ের এই আচরণের কোনো প্রতিবাদ করে কি না। তো পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।